Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হলো তোমার রবিবার, আর এখন বাজে সকাল 5:30। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে আমি কাজে লেগে পড়েছি। এগুলো রাত্রের বাসন ধোয়া ছিল, সেগুলো এখন আমি উঠিয়ে রেখে নিচ্ছি। আর আজকে সানডে হয়েও তোমার কিন্তু আমাকে অনেকটাই ভোরে উঠতে হয়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো আছে, তো তার জন্যেই আমাকে ভোগ রান্না করতে হবে। সেই জন্য সকাল সকাল উঠে বাসি কাজকর্মগুলো আজকে সেরে নিয়েছি। ঘুম থেকে ওঠা হয়েছে কিন্তু 5টার সময়। আর তোমার আমার বাসিকর্ম, নিজের কাজকর্ম সেরে তারপর ঘরটা ঝাড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি, কারণ হাতে সময় কম। আর আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ হচ্ছে, তার জন্য আমাকে পায়েসের ভোগ দিতে হবে। আর আমাদের নারায়ণ তোমার এক মাস করে এক একবার এক একজনের বাড়িতে থাকে, মানে মন্দিরে। তো এরপর গোপালপুরে চলে যাবে। আর আজকে সম্পদ নারায়ণ ব্রত যারা করো তারা জানো আজকে 15 দিনের মাথায় আরেক দিন হয়, তো সেটাই আর একবারের লাস্টে হবে, যেটাতে 30শে মাস পড়েছে সেটাতে আরেকটা হবে, ব্যাস। তারপর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলো শুরু হবে। তো দেখতেই পেলে প্রথমে আমি ভালোভাবে তোমার বাসন টাসনগুলো গুছিয়ে রেখে নিলাম, তারপর গ্যাসটাকেও মুছে ঘর ঝাড় দেওয়া আর মোছাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে এখন বেডটা ভালোভাবে তুলে নিচ্ছি, কারণ আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ স্নান টান করে ঠাকুরটা পুজো দিতে হবে তার জন্যেই। তো এদিকে দেখো বিছানা গোছানো আমার কমপ্লিট। আর যা গরম পড়েছে তো বালিশ কিন্তু আর রোদে দিতে হচ্ছে না, তোমার নিজে নিজেই ফুলে উঠছে। তো এদিকে আমার বিছানাটাকে ভালোভাবে ঝাড়া হয়ে গেছে। তো মোটামুটি এখন আমি তোমার ডাস্টিং করতে চলে এলাম। আর বেডরুমে যা যা ছিল, যেটুকু ফার্নিচার ছিল সেগুলো আমি একটু ডাস্টিং করে নিলাম, কারণ প্রতিদিন যদি ডাস্টিং না করি তাহলে দেখবে ধুলোগুলো বসে যায় আর একটা বাজে দেখতে লাগে। আর এই ডাইনিং টেবিলটাকে আমি সারাদিনে 2-3 বার মুছেই থাকি, দেখতেই পাচ্ছ দূর থেকে বোঝা যায় যে একটু ধুলো পড়েছে। আর যেহেতু জানলাগুলো বড় বড়, ধুলো প্রায় ঢুকেই যায়। আর যখন একটু বেলা হয়ে যায় জানো তো, সকালে হয়তো একটু জানলাটা খুলে রাখি, আর বেলা হয়ে গেলে একদম জানলাগুলো খুলে রাখতে পারি না, প্রচণ্ড গরম হাওয়া ঢোকে। আর যেহেতু একতলা বাড়ি, গরমটাও ভীষণ ভীষণ। তো এদিকে দেখো আমার টেবিলটা ভালোভাবে মোছার পর এখন আমি চেয়ারগুলোকেও মুছে নিচ্ছি। প্রত্যেকদিন একবার করে যদি মুছে নেওয়া যায় তাহলে দেখবে চেয়ার টেবিল সব কিছুই ভালো থাকে। ঘরে যা যা ফার্নিচার আছে একটু হাতে সময় নিয়ে যেহেতু করা যায় কাজগুলো, তাহলে দেখবে প্রত্যেকটা কাজ কিন্তু পরিষ্কারভাবেই হয়ে যায়। আর যেহেতু সম্পদ নারায়ণ ব্রত, সেজন্যই আজকে আমাকে সব কিছু তাড়াতাড়ি কমপ্লিট করতে হচ্ছে। আর এখন খুব জোর তোমার 6:30 হয়তো বাজবে। তো চলো এবার ঝটপট করে আমি স্নানটা সেরে নিই। স্নানটা হয়ে গেলে পুজোটা দিব, তারপর আমি তোমার পায়েসটা, মানে যেহেতু আজকে নারায়ণকে পায়েস প্রসাদ দিব, এক একদিন আমার যারা যারা আছে তারা কেউ খিচুড়ি দেয়, কেউ পায়েস দেয়, তারপর তোমার পোলাও দিয়ে থাকে, মানে যেটা ঠাকুরের ইচ্ছে হয় সেটা সে দিতে পারে। তো আমরা এই এক মাস আমরা যখন যেটা পারি সেটাই নারায়ণকে সেবা দিই। তো আজকে আমি আর আমার আরেক যা ও খিচুড়ি বানাচ্ছে আর আমি আমার পায়েস বানাচ্ছি। তো চলো আগে ঘরের ঠাকুরকে আমি ধূপটা দেখিয়ে নিই, তারপর মন্দিরে যেয়ে পুজোটা দেবো। তো এদিকে মন্দির থেকে পুজোটা করে এসে এখন আমি তোমার পায়েসটা বানাচ্ছি। এখন তোমার সম্পদ নারায়ণের পুজো হচ্ছে, আর এরপর নারায়ণ পুজো হবে, তারপর নারায়ণ যেখানে যাবার সেখানে পাঠিয়ে দেওয়া হবে। ওই যে বললাম তোমাদেরকে এক মাস করে আমাদের পালি পড়ে, তো এরপর যাদের বাড়িতে যাবার সেখানে চলে যাবে। তো এদিকে আমি দুধটা ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিলাম, তারপর চালটা দিয়ে দিলাম। আর দেখো এরপর বেশ যখন তোমার টকবগিয়ে ফুটে যাবে, আর দুধে কিন্তু আমি জল মিক্স করি না, আমাদের একদম সম্পূর্ণ দুধ দিয়েই হয়। তো দেখো পায়েসটা আমার হয়ে গেছে, ঠাকুরকে নিবেদন করলেই আমরা মানে প্রসাদ হিসাবে এটাই আজকে খাবো। তো সব কিছু করার পর এখন যেটা আমাদের সবথেকে দরকারি সেটা হলো এক কাপ চা। তো সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই আজ কিছুই খাওয়া হয়নি, আর এখন সময় হয়ে গেল তোমার সকাল 8টা। তো ভাবলাম যে এক কাপ গরম চা দুটো বিস্কিট খেয়ে নিই, কারণ এখনও জলখাবার আমি বানাতে পারিনি। তো জলখাবারটা পরে বানাবো। আর দাদা ভাই আর ছেলে যেহেতু আজকে রবিবার সেই জন্যে বাড়িতেই আছে, তো তাদেরকেও জলখাবার দিতে হবে। তো চলো আমি চাটা আগে খেয়ে নিই। উপোস করলে দেখবে খিদে পাক না পাক, কিন্তু জল তেষ্টা আর তোমার এই চা, এই দুটো কিন্তু খেলে অনেকটা তোমার নিশ্চিন্তে থাকা যায়। তো আমাদের তো খুব একটা জলটা খাওয়া হয় না, শরবতটা খেয়ে থাকি। আর তোমার এই যে চা, এই চাটাকেই দু তিনবার করে খেতে হয়। আর চা খেতে ভালো না লাগলেও কিন্তু এই উপোসে আমাদেরকে খেতেই হয়। আর এদিকে দেখো দাদা ভাই বাগানে কিছু আম পেয়েছিল, তার মধ্যে 3টে আম খারাপ হয়ে গেছে। তো সেটাই বললো যে আজকে একটু চাটনি বানিয়ে দাও। চাটনি বলতে তোমার ওই আমের ঝোল গুড় দিয়ে, তো আমাদের চিনিটা দেওয়া যায় না দাদা ভাইকে, সেই জন্য গুড় দিয়ে করতে হয়। তো এখন আমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর গাছে মোটামুটি যেটুকু আম ধরেছে সেগুলোও মনে হচ্ছে এই যা গরম হাওয়া দিচ্ছে দুপুরবেলায়, এগুলো ঝরে সব পড়ে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, গাছের জিনিস যদি পড়ে যায় সেগুলো আমাদেরকে মানে এরকমভাবেই খেয়ে শেষ করতে হচ্ছে। তো এখন আমি ভালোভাবে আমগুলো কেটে আর আজকে আমের ঝোল বানাবো। আর এই কাঁচা আম কিছুদিন পাওয়া যায় বলে কিন্তু দেখবে আম ডাল, আমের চাটনি, গুড় আম এগুলো করে রাখতে বা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তো আমার দিক থেকে টকের মধ্যে এই আমটাই খেয়ে থাকি, খুব টক করে খেতে পারি না, এমনি মিষ্টি মিষ্টি করেই করি। আর এদিকে দেখো আমি এখন জলখাবার বানাতে চলে এসেছি। তো জলখাবারে আর আমার আটা মাখার সময় ছিল না, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্যে আমি দাদাভাইকে দোকান থেকে বলেছিলাম যে ব্রেড আর ডিম নিয়ে চলে এসো, ডিম টোস্ট বানিয়ে দিই। আর তোমরা ভাববে আজকে আমাদের বাড়িতে পুজো, আমরা আঁশ খাচ্ছি, কিন্তু আমাদের এই মানে সম্পদনারায়ণ ব্রতে কোনো নিয়ম নেই যে তোমাকে নিরামিষেই খেতে হবে। কারণ আমি দেখেছি আমার ননদরা যখন আসতো তখন তারা মাছ নিয়ে আসতো, তখন আমার শাশুড়ি কিন্তু মাছ ভাত খেতে দিত। তো সেই জন্যে আমরা কিন্তু মাছ ভাত খাই, যেহেতু না এলে মাছ যখন পাই না তখন খাই না, কিন্তু এমনি সময়ে যদি আমরা পেয়ে যাই তো খাই। সেই জন্যে আজকে ডিম টোস্ট বানালাম। আর এদিকে কিন্তু আমি লাঞ্চে তোমার মাছই বানিয়েছিলাম।
তো যাই হোক, তোমাদের মনে হতে পারে যে আমি তোমার আজকে মাছ খাচ্ছি বা ডিম খাচ্ছি, তো সেটাই তোমাদেরকে একটু ক্লিয়ার করলাম। আর এদিকে দেখো ছেলেকে আর দাদা ভাইকে আমি খেতে দিয়ে আসি। তো চলো আমের চাটনিটা একটু করে নিয়ে আর তোমাদের সাথে শেয়ার করি, আমার থেকে তোমরা ভালোই বানাতে পারবে। তো আমি খুব সহজ প্রসেসে করি, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর তারপর ভালোভাবে আমি আমটাকে একটু ভেজে নিই। আর অনেক সময় কি করি জানো তো, কুকারে সিটি মেরে তারপর আমটা দিই। তো আজকে ইচ্ছে করলো যে আমগুলো তো তোমার এখনও সেরকমভাবে আঁটি হয়নি, তার জন্য একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পরিমাণ মতো নুন, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য এইটুকু দিই। আর যখন একটু লাল লাল করে তোমার ভাজা হয়ে যায়, যেমন ঝোল করে খাবে সেই রকম আমি পরিমাণ মতন জল দিই আর গুড় দিয়ে করি। অনেকে চিনি দিয়ে করে, তো আমরা গুড় দিয়ে করি, যেহেতু বললাম দাদা ভাই খেতে পায় না বলে। আর যখন গুড় আম করি তখন একটু আঁটি হয়ে গেলে সেটার গুড় আম করি, তাহলে কি হয় গুড় আমটা অনেক দিন স্টোর করে রাখা যায়। আর এরকম ঝোলা ঝোলা তো আর গুড় আম রাখা যায় না, একটু টাইট করতে হয়। আর এদিকে দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে মাছের ঝোল ভেবেছিলাম করব, কিন্তু যা গরম লাগছে তাতে মনে হলো না যে আজকে রিচের কিছু করি, সেজন্য একদম হালকা পাতলা খাবার আজকে করেছি। তো সেই জন্য মাছগুলোকে আজকে ভেজেই নিয়েছিলাম, আর ঝোল করলাম না, আর একটু ডাল করে নিয়েছিলাম। আর যেগুলো আমি রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি কি কি আজকে করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ এদিকে ভাতটা তোমার চাপানো আছে। আর জানো তো মাছ ভাজার সময় আমার খুব ভয় লাগে, মাছের তেলটা খুব ছিটকে ছিটকে আসে, তো দু তিনবার আমি পুড়েওছি এই তেল ছিটকানোতে। তো দেখে নাও আজকে যা যা করেছি, মাছ ভাজা, আর এদিকে আমের ঝোলা চাটনি, আলু পোস্ত, শাক ভাজা আর করলা ভাজা আর ডাল। এই হচ্ছে আমার আজকের লাঞ্চের মেনু। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকে এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, টাটা।